ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভাবছো হয়তো যে এত সেজেগুজে শাড়ি পরে কোথায় যাচ্ছে। আসলে আমার তো শাড়ি পরাই হয় না, এরকম আমি আমার বাহনকে নিয়ে যাচ্ছি। তো আমি যেখানে আগে ভাড়া থাকতাম শঙ্করহাটিতে, তো ওই বারোয়ারিতে আজকে কালী পুজো, তো ওই ঠাকুর আনতে যাচ্ছে। তো আমাদের ওই লাল পাড় শাড়ি পরে সবাইকে আনতে যেতে বলেছে, তাই আমিও যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি আমার বাহনকে নিয়ে যাচ্ছি, এক হাতে সাইকেল চালাচ্ছি আর এক হাতে ভিডিও করছি। রাস্তাটাও দেখো ফাঁকা, বেশ ভালোই লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে এক হাতে সাইকেল চালিয়ে ভিডিও করতে বেশ ভালোই লাগছে, আবার শাড়ি পরে আছে তো ভয়ও লাগছে বেশ।
আমি যখন গেলাম, মানে যে জেঠিমার বাড়ি ভাড়া থাকতাম তাদের বাড়ি সাইকেলটা রাখলাম, তো রেখে আমি একাই এগিয়ে যাচ্ছি, ওরা সব অনেকটা এগিয়ে চলে গেছে। আমার তো বাড়িতে এসে রেডি হয়ে যেতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তো তাই আমি একটুখানি এগিয়ে একা যাচ্ছি, তো ওরা আছে। এই দেখো এখানে সবাই আছে, এই পাশে জেঠিমা আছে। মোটামুটি কিছুজন ওখানে আমরা এসেছে, আস্তে আস্তে সবাই আসছে, অনেকটাই ভিড় হবে। আর সন্ধেও হয়ে গেছে, মানে ঠাকুর আসবে, তারপরে ধরো এক একটা মিউজিক আসবে। দেখো ঠাকুরও এসে গেছে বলতে বলতে, ঠাকুরও নেই, কিন্তু ওই যে বক্সগুলো হয় না, সেই বক্স এখনও আসেনি। তারপর যারা জল নিয়ে আসবে তারাও এখনও আসেনি। দেখো সব নাচের মেয়েরা রেডি হয়ে গেছে। প্রথমে ওই কুলো দিয়ে একরকম নাম দিয়ে ওরকম থাকবে, তারপরে একটা নাচের দল থাকবে, তারপরে আবার আমরা থাকবো, তারপরে আবার নাচের দল থাকবে, তারপরে আবার ওই ব্যায়ামপাটিগুলো যেগুলো হয় সেগুলো থাকবে, বক্স থাকবে, মানে প্রচণ্ড একটা র্যালি টাইপের হয়েছিল। তো দেখো এই এত মেয়ে আছে, এরাও নাচবে, সব স্টেপ বাই স্টেপ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। মানে প্রচণ্ডই মজা হচ্ছিলো, সবাই ছিল, ওই বাচ্চা বাচ্চা মেয়েগুলো আগে ছিল। এবার এই যারা লাল পাড় শাড়ি পরে আছে আমরা সব লম্বা হয়ে লাইন করে যাব। তো এখন আমরা ওয়েট করছি, এখনও সব কিছু মানে সবাই এসে পৌঁছায়নি বলে সব দল, তো এখনও দাঁড়িয়ে আছি। সেই ধরো 5:30 থেকে 6টা থেকে দাঁড়িয়ে আছি, এখন 8টা বেজে গেছে, মানে এতক্ষণই দাঁড়াতে হয়েছে। এবার ধরো এতটা রাস্তাটা খুব বেশি না, কিন্তু এই আস্তে আস্তে তো ধরো ওরা নাচতে নাচতে যাবে। এ দেখো না গেছে, প্রথমে একটা টোটোতে গান বাজিয়ে যাচ্ছে, তার আগে টোটোর আগে ওই নাম লেখাগুলো আছে, কিন্তু আমরা তো ভিডিও করতে পারছি না, আমরা এই লাইনে আছি ধরো। তো ওরা নাচতে নাচতে যাচ্ছে, এরকম পিছনে আমরা আছি, আমাদের পিছনেও আবার একটা নাচ আছে, তার পিছনে আবার আছে, এই আমাদের পিছনে আছে, তার পিছনে আবার একটা টোটো আছে, তার পিছনে আবার নাচ আছে, তার পিছনে বক্স আছে, মানে এইভাবে লাইন দিয়ে দিয়ে আমাদের যেতে হয়েছিল। দেখো কি সুন্দর বাজি ফাটানো হচ্ছে, মানে গোটা রাস্তা জুড়ে অনেকটা সময় লেগে গেছিলো, মানে কতটা সময় লেগে গেছিলো, 1 ঘন্টার ওপর।
মানে এক এক জায়গায় ধরো আবার থেমে গিয়ে নাচছে, তো সময় তো একটু লাগবেই না। তবে খুব মজা লাগছিলো একসাথে সবাই মিলে আনন্দ করতে করতে আসা একটা আলাদা অন্যরকম। তো আগের বছর বাপি সেই সবে মারা গিয়েছিল বলে আমি যাইনি, ঠাকুরের মুখও দেখা হয়নি। দেখো আমরা এরকম পরপর লাইন দিয়ে আসছি। আর তার আগের বছর আমার বাপি মা দুজনেই এসেছিলো। দেখো আমরা ঠাকুরতলায় চলে এসেছি। তো এখানে কত লোক দেখো, কত লোক, মানে প্রচুর, এতটাই ভিড়। পিছনে এখনও কিন্তু আছে, সবাই এসে পৌঁছাতে পারেনি। আর প্রথম বলেছিলাম না তোমাদের, ওই দেখো শঙ্করহাটি বারোয়ারি মানে রক্ষাকালী পুজো, সেই লেখাটাই ওরা কুলো করে প্রথম আনছিল, তারপরে গানের দল আসছিল। এই বাচ্চাগুলো এই মূর্তি নিয়ে আগে দেখতে দেখতে আমাদের মাও চলে এসেছে। নাচতে নাচতে মাকে আনা হচ্ছে। তো মাকে আনার পর, মাকে বসানোর পরও এখানে একটা নাচ, তো এই দিদি নাচটা করায়। তো খুব সুন্দর এদের আয়োজনটা হয়েছিল, মানে খুবই ভালো লাগছিল দেখতে। দেখো মা আমাদের মন্দিরে প্রবেশ করছে আস্তে আস্তে, মাকে রাখা হবে, তারপরে এদের নাচের অনুষ্ঠান মোটামুটি শেষ হয়ে যাবে। তো বৃষ্টি এসে যাচ্ছে বলে আমি ধরো আবার ওখানে তো শঙ্করহাটিতে থাকি না, বাড়ি আসবো বলে আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম, বেশি ভিডিও করা হয়নি। তবে খুবই তারপরেও ধরো ওখানে নাচ টাচ হয়, সেই সব ভিডিও আমার আর নেওয়া হয়নি। কিছুটা এদের যেটুকু আমি নিয়েছি, করতে পেরেছি, তারপর আর করেনি। তো মা আসার সাথে সাথেই হরিণর দেওয়া হয়, তো বাতাসা ছোড়া হচ্ছে। তো এবার এই দিদির নাচটা শুরু করবে মেয়েদের নিয়ে। এই দেখো এরা নাচ আরম্ভ করে দিয়েছে। তো এদের নাচটা শেষ হয়ে গেলেই আমি ভিডিও করিনি। আজকের দিনটা অনেক ভালোই গেল, মানে পুরনো জায়গায় পুরনো স্মৃতি।